উঁচু করো, উঁচু করো, হাতটা উঁচু করো।
হ্যালো এভরিওয়ান, আমরা 15 আগস্টে কী কী করেছিলাম সেটাই এই ভিডিওতে তুলে ধরবো।
দৌড়া, দৌড় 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 দাও।
আশা করি তোমাদের ভালো লাগবে।
মা কোথায় যাচ্ছ?
প্রচণ্ড সেদিন সকালবেলা রোদ ছিল, ওকে ঘুম থেকে উঠেই নিয়ে গেছিলাম মাঠে দেখাতে।
দৌড়ে দৌড়ে, অনেক দূরে।
বিভিন্ন স্কুল থেকে এখানে আসে, বিভিন্ন প্রোগ্রাম হয় এখানে।
কৃষ্ণচূড়া ফুল তো এখন ফোটার কথা না।
এই সময় তো দৌড় দাও,
খুব সকালে গেছিল, ঘুম থেকে উঠে খাওয়া টাওয়া কিছু হয়নি, যার জন্য মুডটা একটু অফ ছিল।
দৌড়। হ্যাঁ,
দেখো কেমন মুড অফ, চুপচাপ বসে আছে, ঘাস তুলছে, মানে খিদে পেয়ে গেছিলো ওর খুব, বুঝেছো, খুব খিদে পেয়ে গেছিলো।
যাও,
ক্যামেরা দিয়ে তাকাচ্ছি না, বাড়ি গিয়ে দেখলি খারাপ হয়ে গেল, সব হয়ে গেছে।
হাত উঠাও, পতাকা উঠাও,
হাত উপরে তোলো, হাত উপরে তোলো।
ফ্ল্যাগ উঠাও, ফ্ল্যাগ উঠাও, ফ্ল্যাগ উঠাও।
ও করতে চায় না, তবুও যেটুকু করছে এটাই আমার জন্য অনেক।
হ্যাঁ, হাতে।
হাত উঠাও।
এই নে, হ্যাঁ উঠা উঠা,
তাকাও, আমার দিকে তাকাও,
হ্যাঁ উঠা, টাকা।
আমার দিকে তাকাও।
এই দেখ আমার হাতে কি দেখ।
হ্যাঁ
আবার আরেকবার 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 আরেকবার।
নাও, ready, 1 2 3 start go. পতাকাটা নাও, পতাকাটা নাও, পতাকাটা নাও, তোলো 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 তোলো।
তুমি কি খাচ্ছ? মাথার মধ্যে কে দিয়েছে মাথায়? এই যে কমলা লেবু, এটা কমলা লেবু। এই দেখো মৌসুম্বির, এটা মৌসুম্বির ফল, এটা মৌসুম্বির,
আর এটা লেবু, ওইটা
এটা মৌসুম্বির, আর ওটা এমনি লেবু, এটা এমনি লেবু। প্রচুর লেবু হয়েছে।
পাতি লেবু।
হুম।